জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, নমস্কার। Welcome back to my channel Astro Katha. This is astrologer Bedankshi Shastri Bina, সঙ্গে দৈবিক তন্ত্রের কাজ করি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, ভাদ্র মাস চলছে। ভাদ্র মাস হলো একটা মহা পুণ্যবান মাস। এই মাসে যারা জন্মগ্রহণ করেছেন যে সমস্ত মানুষেরা, তারাও ভীষণ পুণ্যবান। কৃষ্ণের কৃপা তাদের উপর রয়েছে। এই মাসে আমাদের সৃষ্টিকর্তা, আমাদের সকলেরই পরম দয়াময় ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকা এই মাসেই জন্মগ্রহণ করেছিলেন। তাই এই মাসের তত্ত্বকথা খুবই মহত্বপূর্ণ। এই মাসের শেষ দিনে কিন্তু বিশ্বকর্মা ঠাকুরও জন্মগ্রহণ করেছিলেন। তবে বন্ধুরা, আমি আজ ভগবানের কথা নয় বলবো, এই ভাদ্র মাসে এমন কি স্বপ্ন দেখলে আপনিও হতে পারেন ধনবান বা কোটিপতি। তো বন্ধুরা, এক্ষেত্রে একটা কথা বলি, ভাদ্র মাসে যারা এই স্বপ্নগুলো দেখবেন তাদের স্বপ্ন খুব তাড়াতাড়ি সত্যি হবে। কিন্তু ভাদ্র মাস ছাড়াও অন্য অন্য কোনো মাস বা যে কোনো সময় এই স্বপ্নগুলো যদি দেখেন, তবুও কিন্তু এই স্বপ্নগুলো আপনাদের জীবনে সত্যি হবে এবং এই স্বপ্নগুলো ঘটবে। স্বপ্নের নির্দিষ্ট সময় থাকে, খুব ভোরের বেলা বা তিথি নক্ষত্রে এরকম টাইমে স্বপ্ন দেখলে সে স্বপ্নটা খেটে যায়। রাত্রেও কিন্তু রাত্রের স্বপ্ন খেটে যায়, কিন্তু ম্যাক্সিমাম ভোর রাতের দিকে স্বপ্নটা বেশি সত্যি হয়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই রাত্রে ঘুমিয়ে স্বপ্ন দেখি, এমন কেউ নেই যে রাত্রে স্বপ্ন দেখেনি কোনোদিন। স্বপ্ন কিন্তু বিজ্ঞান ভিত্তিক, মানে বিজ্ঞান মতেও স্বপ্নেরও কিন্তু একটা মানে আছে। আর স্পিরিচুয়ালিটি মতে স্বপ্ন সত্যি হয়, বিশেষ করে ব্রহ্ম মুহূর্তের স্বপ্ন, যে কথা আমরা ছোট থেকেই শুনে এসেছি যে ভোরের স্বপ্ন সত্যি হয়। বন্ধুরা, আপনারা ভোরের স্বপ্ন কিন্তু মনে রাখবেন। অনেকে স্বপ্ন ভুলে যান, তাদের বলবো শুতে যাওয়ার সময় একটু শুদ্ধ মনে ভগবানকে ডেকে ঘুমোতে চান। যদি এমন হয় যে পরপর বিশেষ কিছুদিন স্বপ্ন আপনি ভুলছেন, সেরকম সময় আর প্রার্থনা করুন শুতে যাওয়ার সময় যেন রাতের স্বপ্ন না ভোলেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন। স্বপ্ন নিয়ে অনেকে মনে করেন সারাদিন যা ভাবা হয় তাই অবচেতন মনে ঘুমিয়ে সেই কাজগুলো বা ভাবনাগুলোকে স্বপ্নের মধ্যে দেখা যায়। এটা সত্যি, কিন্তু এটাও সত্যি যে বন্ধুরা দেখবেন অনেকে কিন্তু এমন স্বপ্ন দেখেন যার কথা কস্মিন কালেও ভাবেননি। অনেক ক্ষেত্রে স্বপ্ন দেখার অনেক দিন পর কিন্তু জীবনে স্বপ্নটা না চাইতেই সত্যি হয়ে যায় এবং ঘটনাটা সত্যি হওয়ার পর মনে হয় যে এরকম স্বপ্ন কখনো দেখেছিলাম। একটু পরীক্ষা করে দেখবেন, এমন হয় কিন্তু অনেকের জীবনেই হয়। আমার জীবনেও অনেক স্বপ্ন সত্যি হয়েছে। বন্ধুরা, এবার বলি সেই স্বপ্নের কথা যার জন্য আপনাদের জীবনে অর্থের আকর্ষণ হবে। যদি এমন স্বপ্ন দেখেন যে আপনি স্বপ্নে লটারি পেয়েছেন বা কেউ আপনাকে সম্পত্তি দান করেছে বা আপনি বড় করে লক্ষ্মী পুজো করছেন, এমন হলে অযাচিত হঠাৎ অর্থ আসতে পারে। যদি আপনার বাড়িতে রান্নাঘরে বা যে কোনো ঘরে এবং ঘরের দেওয়ালে কালো পিঁপড়ের শাড়ি দেখতে পান, তাহলে লক্ষ্মী প্রাপ্তি হতে পারে। এটা স্বপ্নেও আপনি এরকম দেখতে পারেন, আবার বাস্তবেও ওরা হতে পারে। যদি বাস্তবে হয় তাহলে পিঁপড়েদের একটু মিষ্টি খাওয়াবেন, যেভাবেই হোক, আটার সঙ্গে হোক, ময়দার সঙ্গে হোক, বা এমনি চিনি ছড়িয়ে হোক, বা লাল মানে যেগুলো আখের গুড় ওই গুড় হোক, যেভাবে হোক আপনারা মোট কথা পিঁপড়েকে মিষ্টি খাওয়াবেন, এতে আপনার সৌভাগ্য খুলবে।
যদি স্বপ্ন দেখেন আপনি কোথাও কোনো মন্দিরে ভান্ডারা করাচ্ছেন, তাহলে আপনার অর্থ আসবেই। যদি লক্ষ্মী পেঁচার স্বপ্ন দেখেন বা বাস্তবে লক্ষ্মী পেঁচা দেখতে পান বা আপনার বাড়িতে লক্ষ্মী পেঁচা উড়ে আসে, তাহলে আপনার অর্থপ্রাপ্তি হবে। তবে এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, লক্ষ্মী পেঁচা এখন আর সহজে গ্রাম অঞ্চলেও দেখা যায় না, আর শহরে তো না দেখারই কথা। কিন্তু যদি দেখতে পান তাহলে লক্ষ্মী পেঁচাকে অবশ্যই সিঁদুর পরাবেন, খেতে দেবেন ধরতে পারলে। সাদা বা বিভিন্ন কালারের লালচেও লক্ষ্মী পেঁচা হয়। লক্ষ্মী পেঁচা মা লক্ষ্মীর কিন্তু বাহন। পেঁচা কিন্তু ভুতুম পেঁচাও আছে, একই রকম দেখতে লক্ষ্মী পেঁচার মতো, কিন্তু সেটা কালো ভূতের মতো হয়। চোখগুলো লাল হতে পারে, আবার হলুদও হতে পারে। ও পেঁচা কিন্তু ভালো নয়, ওর স্বপ্ন দেখাও ভালো না। আর টিকটিকির স্বপ্ন দেখাও ভালো, এবং টিকটিকি বাড়িতে থাকলেও ভালো। তবে যাত্রাকালে টিকটিকি মারা যদি দেখা হয় তাহলে কিন্তু ভালো না। বাড়িতে যদি কোনো পাখির আগমন হয়, বাসা বাঁধে কিংবা স্বপ্নে কোনো পাখি দেখেন, তাহলে কিন্তু অর্থ আসতে পারে, অর্থ লক্ষ্মী প্রাপ্তি হয়। বন্ধুরা, ঝাঁটা বারুণে পা দেবেন না, ঝাঁটা বারুণ দিয়ে কাউকে মারবেন না। ঝাঁটা বারুণ কেনার স্বপ্ন দেখলেও লক্ষ্মী আসে ঘরে। ব্রাহ্মণকে খাওয়ানো, গরিব দুঃখীর দান করা, ছোট কন্যাকে সাজানো, এসব স্বপ্ন দেখলেও লক্ষ্মীর আবির্ভাব ঘটে। এবং এগুলো যদি আপনারা বাস্তব জীবনে প্রয়োগ করেন তাহলেও কিন্তু আপনাদের লক্ষ্মী ঘরে আসে এবং অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা হয়, অর্থপ্রাপ্তির দরজা খুলে যায়। যদি কোনো গরু হঠাৎ বাড়ি এসে ওঠে, অনেক সময় হয় না, অনেকে গরু ছেড়ে দিয়েছে বা গোয়াল ঘরের থেকে গরু ছুটে গেছে, সেরকম গরু যদি বাড়িতে আসে, আর নন বেঙ্গলি এরিয়ায় তো গরু এমনিই ছাড়া থাকে, রাস্তায় চড়ে, সেরকম গরু যদি বাড়ি আসে তাহলেও অর্থপ্রাপ্তি হয়, ঈশ্বর লাভ হয়। তাহলে বন্ধুরা, স্বপ্ন দেখে ঘাবড়াবার মতো কিছু নেই। স্বপ্ন মানেই খারাপ নয় বা অবিশ্বাস্য গল্প নয়, জীবনের স্বপ্ন সত্যি হয়। বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আজ যেতে হবে, তার আগে বলবো, সম্ভব হলে Astro Katha চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর অ্যাস্ট্রোলজি এবং তন্ত্রের জন্য প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবশেষে বলবো, কর্মা is work, ভালো কর্ম করুন। আপনি যাই করুন আপনার কর্ম ঠিক রাখতে হবে। আপনি কর্ম না করে এসব কাজ করলে যতই যাই করুন না কেন কিছুই হবে না। তাই কর্মা is work, ভালো কর্ম করুন, ভালো থাকুন, প্রিয়জনকে ভালোবাসুন, শ্রদ্ধা করুন, সম্মান করুন, ভালো রাখুন। আজ এই পর্যন্ত, নেক্সট পর্বে আবার দেখা হবে। ততক্ষণে অল the